দক্ষিণবঙ্গের আবহাওয়া থেকে শীত বিদায় নিলেও বসন্তের দোরগোড়ায় ফের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টিপাত শুরু হতে চলেছে। কোথায় কেমন কি বৃষ্টিপাত হবে ইতিমধ্যেই নাগাল্যান্ড, মেঘালয়, অসমের কাছাকাছি বৃষ্টিপাত চলছে ঘূর্ণাবর্তের জেরে। সাথে কিন্তু আমাদের ঝাড়খণ্ডের কাছাকাছিও বৃষ্টিপাত, কোথাও কোথাও মেঘলা আকাশ রয়েছে। এবং আগামী দিন অর্থাৎ কালকের পর থেকে কোথায় কেমন কি বৃষ্টিপাত হবে তা সম্পূর্ণ জানাবো ভিডিওর মাধ্যম দিয়ে। তো প্রথমে চলে আসা যাক আইএমডি রিপোর্টে, যেখানে কিন্তু বলা রয়েছে গত 24 ঘন্টায় কিন্তু 1 থেকে 3 ডিগ্রি টেম্পারেচার কিন্তু রাইজ করেছে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান প্রভৃতি যে স্টেটগুলো রয়েছে। সাথে কিন্তু যদি বলা হয় হচ্ছে যে এই সাইক্লোনিক সার্কুলেশন যেটা বলেছিলাম আসামের কাছাকাছি অবস্থান করছে। এবার isolated to slight rainfall, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু 19 তারিখ করে কিন্তু ইস্ট রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানাতে কিন্তু 19 থেকে 20 তারিখ পর্যন্ত অবস্থান করছে। সাথে যদি বলা হয় heavy to heavy rainfall, heavy rainfall যেটা যদি বলা হয় তাহলে কিন্তু অরুণাচল প্রদেশে 18 থেকে 24 তারিখ, সাথে কিন্তু 18-19 তারিখে কিন্তু এই হেভি রেনফল অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে। সাথে কিন্তু আমাদের নেক্সট 7 ডেজে কিন্তু আইসোলেটেড স্ক্যাটার লাইট রেনফল আগামী 7 দিনে কিন্তু Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura, Sub Himalayan state, West Bengal, সিকিমে কিন্তু হালকা থেকে লাইট রেনফল দেখা যাবে। কালকে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু একটা ঝোড়ো হাওয়ার ঝাপটা থাকতে পারে আসাম, মেঘালয়ের কাছাকাছি, যেহেতু সেখানে ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সাথে ডেন্সিটি ফগ কন্ডিশন 19 তারিখ পর্যন্ত কিন্তু সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অবস্থান করছে, অর্থাৎ একটা ঘন কুয়াশা। এবার চলে আসা যাক র্যাডার ম্যাপে, যেখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপাতত কিন্তু কোনো রকম বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বা কোনো ঘূর্ণাবর্তের সম্ভাবনা না থাকলেও কিন্তু বৃষ্টির একটা কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে, যেটা কিন্তু বলেছিলাম গতকালের ভিডিওতে। 19 তারিখ অর্থাৎ কালকে সকালবেলা আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকলেও কিন্তু আবহাওয়ার পরিবর্তন কিন্তু দুপুর হওয়ার পর থেকে কিন্তু লক্ষ্য করা যাবে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, কোনো রকম ভারী বৃষ্টিপাত হওয়ার আপাতত সম্ভাবনা কোথাওতেই নেই কালকে অর্থাৎ 19 তারিখ দুপুর করে। অর্থাৎ দেখতে পাচ্ছেন খড়গপুর, এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, নদিয়ার দিকে শান্তিপুর, এদিকে হচ্ছে হলদিয়া, ডায়মন্ড হারবার, হলদিবাড়ি, সাগর, গঙ্গাসাগর, এইসব জায়গায়, এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা বিভাগ, এদিকে রয়েছে হচ্ছে বিভিন্ন যে বাংলাদেশের যে জেলাগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, সেখানে কিন্তু একটা বৃষ্টিপাত কিন্তু কালকে হবে মাঝারি করে। অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ সাথে কিন্তু এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে, সাথে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডেও কিন্তু হবে। 19 তারিখ কিন্তু মানে অর্থাৎ দুপুর বাড়া অর্থাৎ বিকেল করে 5টা 6টা করে আপাতত কিন্তু র্যাডারে বেশ বড় পরিবর্তন, যেটা কিন্তু ভারী বৃষ্টিপাত অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু আরও বাড়বে, যেটা কিন্তু পশ্চিমের দিকে যে জেলাগুলো রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকে হচ্ছে আমাদের অনেকটা পশ্চিম মেদিনীপুরে গা ঘেঁষে যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু একটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। অতি থেকে অতি ভারী না হলেও হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সাথে কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাত হবে, হয়তো কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবারেও কিন্তু একটা বৃষ্টিপাত হবে, যেটা কিন্তু কন্টিনিউ হবে কালকে 10টা অবধি। টাইমের বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, তবে বৃষ্টিপাত কিন্তু আপাতত হবে। এই বৃষ্টিপাত কিন্তু 20 তারিখ কিন্তু উড়িষ্যার যে বিভিন্ন বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে, সেই জেলাগুলো রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাত একটা হবে। সাথে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে কালকে বৃষ্টিপাতের দাপটটা একটু বেশিই থাকবে আমাদের পশ্চিমবঙ্গের সাথে। বৃষ্টিপাত আমাদের কলকাতা, হাওড়া, হুগলির দিকেও হবে, তবে সাময়িকভাবে তুলনামূলক কিছুটা কম বিক্ষিপ্ত হবে। সাথে ফ্রাইডে 21 তারিখ, 22 তারিখ বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু বৃষ্টিপাত চলবে। আমরা আগেও জানিয়েছি, এই ভিডিওটির মাধ্যম দিয়েও আমাদের জানিয়ে দেওয়া হলো। সাথে যদি বলা হয় যে কেমন কি বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু 20 তারিখ করে বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বাড়বে 19 তারিখের তুলনায়। সাথে 22 তারিখও কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টিপাত হতে পারে, কোথাও হালকা, কোথাও মাঝারি, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। সাথে ক্লাউড ডেন্সিটি অর্থাৎ মেঘের ঘনত্ব, যেটা কিন্তু 18 তারিখে কোথাও না থাকলে 19 তারিখ দেখতে পাচ্ছেন 12টা 2টোর পর থেকে কিন্তু কলকাতা সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু একটা মেঘলা আকাশ থাকবে। সাথে কিন্তু বৃষ্টিপাতের সাথে সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, আরামবাগ, বর্ধমান বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘের একটা ঘনঘটা লক্ষ্য করা যাবে। এবার আসা যাক টেম্পারেচারে যেটা বড়সড় পরিবর্তন, যেহেতু বৃষ্টিপাত হবে টেম্পারেচারে কিন্তু বড়সড় পরিবর্তন, যেটা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে টেম্পারেচার কিন্তু 33 থেকে 34 কিন্তু কলকাতায় চলে যাচ্ছে সর্বোচ্চ। সাথে টেম্পারেচার সর্বনিম্ন কিন্তু মানে সর্বনিম্ন 18 থেকে 19-এর কাছাকাছি এবং 20-র কাছাকাছিও কিন্তু টেম্পারেচার কালকের পর চলে যেতে পারে। যেহেতু বৃষ্টিপাত হবে সেক্ষেত্রে কিন্তু একটা গরম বাড়বে, যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকবে, সেক্ষেত্রে একটা অস্বস্তিকর গরম এখনও বর্তমানে কলকাতা সংলগ্ন বিভিন্ন দক্ষিণবঙ্গের জায়গায় রয়েছে। এবার এই টেম্পারেচার কিন্তু 21-22 তারিখের পর থেকে কিন্তু আরও বাড়তে থাকবে অত যত সময় যাবে, এবং কালকে কোথায় কেমন কী বৃষ্টিপাত আবার হবে তার নতুন আপডেটটা জানিয়ে দেওয়া হবে।